অল্প টাকায় যারা আইপিএস বানাতে চাচ্ছেন তারা অটোরিকশার ব্যাটারি দিয়ে আইপিএস বানাতে পারেন। অটোরিকশার ব্যাটারি দিয়ে আইপিএস বানালে কোনো লস নাই। আমার একটা পুরাতন ব্যাটারি ৫,০০০ টাকায় বিক্রি করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন ব্যাটারি, খরচ পড়েছে মাত্র ৯,৫০০ টাকা। এই ব্যাটারি যদিও চাইনিজ ব্যাটারি, তবুও সার্ভিস একেবারে খারাপ না। আপনারা যারা অল্প টাকায় আইপিএস নিতে চাচ্ছেন নিশ্চিন্তে অটোরিকশার এই ধরনের ব্যাটারি দিয়ে আইপিএস বানাতে পারেন। ছোট্ট একটা আইপিএস মেশিন নিয়ে নেবেন, তাহলেই কমপ্লিট। আর এই যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিপগার্ডের ইন্ডিয়ান একটা আইপিএস। এই আইপিএসটা অনেক ভালো সার্ভিস দিয়েছে। ৭০০ মডেলের ৬০০ VA IPS এটা। দুইটা ফ্যান আর দুই তিনটা লাইট অনায়াসে চালানো যায়। যাদের আইপিএস আছে, ব্যাটারি পুরাতন হয়ে গেছে বা ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে না, তারা চেঞ্জ করে এই ধরনের চাইনিজ ব্যাটারি লাগাতে পারেন। আর যারা নতুন করে আইপিএস সেটআপ করবেন তারা ওই ভিডিওটি দেখুন যে কিভাবে আইপিএস সেটআপ করতে হয়। ব্যাটারি যদি পরিবর্তন করতে হয় তাহলে সর্বপ্রথম আইপিএস বন্ধ করতে হবে। শুধু ব্যাটারি পরিবর্তন না, নতুন আইপিএস লাগানোর ক্ষেত্রেও ঠিক একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ আপনার প্রথমে আইপিএস বন্ধ করে নিতে হবে, এরপর মেইন সুইচ বন্ধ করতে হবে, তারপর সকেটের সুইচ, অন্যান্য যে সুইচগুলো আছে সব বন্ধ করে দিতে হবে। যদি আপনার কাছে গ্লাভস থাকে তাহলে গ্লাভস পরে নিলে সবচেয়ে ভালো হয়। এবার আইপিএস এর প্লাগ খুলে ফেলতে হবে। আইপিএস এর দুই ধরনের প্লাগ থাকে, একটা হচ্ছে ইনপুট প্লাগ আর একটা হচ্ছে আউটপুট। নতুন করে যদি আইপিএস সেটআপ করতে চান তাহলে আইপিএস এর যে ইনপুট লাইন আছে এটা প্রথমে লাগিয়ে নিতে পারেন, কিন্তু লাইন চালু করা যাবে না। নতুন করে যদি আইপিএস সেটআপ করতে চান অথবা ব্যাটারি পরিবর্তন ক্ষেত্রেও আপনারা এটা করতে পারেন। আইপিএস এর যে ইনপুট লাইনটা আছে, এই ইনপুট লাইন আপনার সোর্স লাইন অর্থাৎ যে সকেট আছে এই সকেটে লাগিয়ে নিতে হবে। কারণ হচ্ছে আইপিএস যদি ভুলক্রমে চালু হয়ে যায় বা চালু করে তাহলে কিন্তু এই যে প্লাগের মাথায় পাওয়ার চলে আসবে। আপনাদেরকে আমি একটা টেস্টার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এখানে পাওয়ার চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে আইপিএস এর যে পাওয়ার প্লাগ আছে এই পাওয়ার প্লাগে কিন্তু পাওয়ার চলে আসে আইপিএস চালু থাকলে। এই জন্য আপনাদের আইপিএস এ প্রথমে বন্ধ করে নিতে হবে, আইপিএস বন্ধ করে নিতে হবে এবং আইপিএস এর যে ইনপুট লাইন আছে, যেটা এসি কর্ড, যে লাইন দিয়ে আইপিএস এ পাওয়ার ঢুকবে সেটা আপনারা এখানে লাগিয়ে নিতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই চালু করবেন না। এরপর ব্যাটারি কানেকশনগুলো করে নিতে হবে। ব্যাটারি কানেকশন করার সময় প্রথমে নেগেটিভ কানেকশনটা করতে হবে। আপনারা যদি ব্যাটারি পরিবর্তন করতে চান তাহলে আইপিএস এর যে পুরাতন ব্যাটারি আছে এই ব্যাটারি থেকে কালো তারটি খুলে ফেলতে হবে, এরপর লাল তার খুলে ফেলতে হবে। আর আপনারা লাগানোর সময় প্রথমে লাল তার বা পজিটিভ লাইনটা আগে লাগিয়ে নেবেন আর কালো তারটি পরে লাগাবেন। এবার একটা রেঞ্জ দিয়ে ভালো করে এই টার্মিনালগুলো শক্ত করে আটকে দিতে হবে, অর্থাৎ এমনভাবে টাইট করে দিতে হবে যাতে এখানে কোনো প্রকারের লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে কিন্তু আপনার আইপিএস থেকে যে ইনপুট আউটপুট আসবে সেখানে কিন্তু আপনার অনেক সিস্টেম লস আসবে। এই জন্য আপনার এই টার্মিনালগুলোতে ভালো করে টাইট করে দিতে হবে। এবার আপনারা আইপিএস এর যে আউটপুটের যে লাইনটা আছে আউটপুটের লাইন দিয়ে দিতে পারেন এবং ইনপুটের লাইন তো লাগানোই আছে। এরপরে আপনারা পর্যায়ক্রমে ইনপুট আউটপুটের লাইনটা চালু করে দিবেন, এরপরে মেইন সুইচ চালু করবেন, সর্বশেষ আইপিএস চালু করবেন। এইভাবে আপনারা আইপিএস যদি নতুন করে সেট করেন তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর যদি আইপিএস এর ব্যাটারি পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনারা ঠিক একইভাবে পরিবর্তন করতে পারবেন। ভুল করে এসি প্লাগের ইনপুট বা আউটপুটে কোথাও হাত দিয়ে স্পর্শ করবেন না, কারণ ভুলক্রমে যে কোনো সময় এখানে পাওয়ার চলে আসতে পারে এবং মারাত্মক শক রাখতে পারে। তো এই ভিডিওর মূল কথাই ছিল যে আইপিএস কেনার সময় যদি আপনার বাজেট কম থাকে তাহলে চাইনিজ ব্যাটারি দিয়ে আইপিএস সেটআপ করে নিতে পারেন। খুব অল্প টাকার মধ্যে কিন্তু আপনার মোটামুটি একটা ভালো মানের ব্যাকআপ পাবেন। দুইটা ফ্যান দুইটা লাইট আপনি অনায়াসে চালাতে পারবেন মাত্র 15 থেকে 20 হাজার টাকা খরচ করে। আপনার আইপিএস মেশিন 7 থেকে 8 হাজার টাকা খরচ করে বানাতে পারবেন। আর ব্যাটারি তো বুঝতেই পারছেন যে 13-14 হাজার টাকা লাগবে। আর ব্যাটারিটি যখন নষ্ট হয়ে যাবে বা ব্যাটারি যখন ডাউন হয়ে যাবে, ব্যাটারি ব্যাকআপ দিবে না, তখন ব্যাটারি আবার কিন্তু পুরাতন দামে বিক্রি করতে পারবেন। ব্যাটারি কিন্তু আবার মোটামুটি একটা বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যাদের বাজেট ভালো আছে তারা অবশ্যই ভালো মানের আইপিএস কিনবেন। ভালো মানের আইপিএস অবশ্যই ভালো সার্ভিস দিবে। আসসালামু আলাইকুম।